হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। বিশেষ করে আপনারা যারা টবের মধ্যে গাছ রোপণ করেন আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনারা ছোট ছোট টবে গাছ রোপণ করে সেখান থেকে খুব অল্প দিনে আপনারা ফসল হারভেস্ট করতে পারবেন। এবং আজকের ভিডিওটি তৈরি করার কারণ হলো যে আমাদের bangladesh-এও কিন্তু অনেকেই ছাদ বাগান করেন, টবের মধ্যে করেন, আবার প্রবাসেও আমরা অনেকেই টবের মধ্যে গাছ রোপণ করি, পাশাপাশি বাগানে রোপণ করি। তো এই যে এখানে দেখতেছেন একটা টব আমি নিয়েছি, আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টবের মধ্যে আপনি গাছ রোপণ করলে সেই গাছ আপনার হেলদি থাকবে, সেই গাছ থেকে আপনি অল্প দিনে ফসল পাবেন এবং কিভাবে সেই পটে আপনাকে গাছ রোপণ করতে হবে সেটি নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই দেখতেছেন যে আমি এখানে একটা পট রেখেছি, সেই পটটা একটু যদি আমি দেখি, এই হচ্ছে সেই পট, যে পটে আমি নিজেও গাছ রোপণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমেই যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো যে পটের মধ্যে আপনি গাছ রোপণ করতে গেলে কিভাবে করবেন। এই দেখুন এখানে একটা পট, কিন্তু এই পটের নিচ দিকে কোনো ছিদ্র নেই। আর ছিদ্রটা কিন্তু আমি এই যে একটু উপরে করেছি, আমি ঠিক মাঝামাঝি করিনি, আমি একটু উপরে মাঝামাঝি থেকে একটু নিচে করেছি। এবং এই পটে যে গাছটি আমি রোপণ করব সেটি কিন্তু আমার গ্রিন হাউসে থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা বাগানে সবজির গাছ রাখেন, আপনারা যারা পটের মধ্যে গাছ রোপণ করেন, নাগার গাছ হোক, এই বেগুনের গাছ হোক, তারপর মরিচের গাছ, যা কিছুই হোক না কেন, এই ছিদ্র করাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আপনাকে জানতে হবে। আমরা কিন্তু গার্ডেন সেন্টার থেকে যে যে ধরনের পট ক্রয় করি সেই পটগুলোর কিন্তু এই যে নিচের দিকে ছিদ্র থাকে, তো সেখানে আমাদের ছিদ্র করতে হয় না। কিন্তু আমি যে পটগুলো সংগ্রহ করি অনলাইন থেকে বা গার্ডেন সেন্টার থেকে, সেগুলো আমি চেষ্টা করি যে পটের নিচ দিকে যাতে কোনো ছিদ্র না থাকে। তবে যতগুলো পট তৈরি হয় মার্কেটে আসে, সবগুলো পটেই কিন্তু যে ছিদ্র থাকে তা না। কিছু কিছু পটে কিন্তু এইরকম, এই যে দেখুন, ছিদ্র ওরা করে দেয়, তবে সেটি আপনাকে আবার করে নিতে হয়। অর্থাৎ এখানে যদি আমি কিছু দিয়ে পুশ করি তাহলে কিন্তু এই যে ছিদ্রগুলো হয়ে যাবে, ওরা পুরোপুরি পুরাটাই ছিদ্র করে দেয়নি। আবার অনেক সময় দেখবেন যে অলরেডি ছিদ্র করাই থাকে, তো আমি সেই পটটা নেই না, আমি এই ধরনের পট নেই যে পটগুলোতে আমাকে ছিদ্র করতে হবে সেই পটগুলো আমি নেই। এখন কথা হলো যে নিচ দিকে ছিদ্র এবং পাশ দিকে ছিদ্র, এর মধ্যে পার্থক্যটা কি আমি আপনাদেরকে বলি। আমরা কিন্তু এরকম ছোটো ছোটো পটে গাছগুলো রোপণ করি এবং সামারের সময় প্রচণ্ড গরম যখন পড়ে তখন কিন্তু এই গাছে আমরা অনেক ধরনের খাবার দিয়ে থাকি, তারপরে পানি দিয়ে থাকি। এখন যদি নিচ থেকে ছিদ্র হয় তাহলে দেখবেন যে এই পট থেকে সব খাবার বাইরে চলে গেছে। আর এটা যখন বাইরে চলে যায় তখন কিন্তু এই গাছ আপনি যে খাবারগুলো দিলেন সেগুলো আর সেই গাছে পায় না। তার জন্য আমি ছিদ্রটা সবসময় এই জায়গায় করি। আর এই পটটি যদি আমি বাগানে রাখতাম তাহলে আমি ছিদ্রটা ঠিক এই জায়গায় করতাম, অর্থাৎ নিচ থেকে দুই আঙ্গুল উপরে, এরকম দুই আঙ্গুল উপরে আমি ছিদ্র করতাম। আর এটি যেহেতু গ্রিন হাউসের ভিতরে রাখবো তাই আমি একটু বেশি উপরে করেছি। আচ্ছা, এখন উপরে আর নিচের মধ্যে পার্থক্য হচ্ছে যে আপনি যদি পট বাগানে রাখেন তাহলে তো যখন বৃষ্টি হবে তখন পানির পরিমাণটা এই পর্যন্ত চলে আসবে, এতটুকু পানি হয়ে যাবে। তাই এটি যেহেতু গ্রিন হাউসে থাকবে তো পানিটা তো আমি দেব, তাই সেটা সেখানে অতিরিক্ত পানি হওয়ার সম্ভাবনা নেই। আর আপনি যদি এই পটটি আপনার বাগানে রাখেন তাহলে আপনাকে ছিদ্র মাত্র দুই আঙ্গুল উপরে করতে হবে, যেহেতু এই দুই আঙ্গুলের ভিতরেই পানি থাকে বা বৃষ্টির পানি, খাবার যা কিছু থাকে, বাকিটা যেন ড্রেনেজ হয়ে যায়। তো এখন আপনাদেরকে বলি, এই ছিদ্রগুলো করার ফলে আপনি গাছকে যা খাবার দেবেন সেই খাবারটা কিন্তু আপনার পটের মধ্যে থাকবে, এই নিচে পটে থাকবে, এই খাবারটা কিন্তু আর ড্রেনেজ হবে না, বাইরে চলে যাবে না। তো আসলে এই অল্প মাটিতে আমরা যখন গাছকে খাবার দেই তখন সেই খাবারটা যদি পটের মধ্যে না থাকে, বাইরে চলে যায়, তাহলে তো এই খাবার দেওয়ার কোনো মানেই হয় না। আর সেই গাছ থেকে আমরা কিন্তু সে পরিমাণ ফসলও পাই না। তো আপনারা মনে রাখবেন, যারা গার্ডেনে পটের মধ্যে গাছ রোপণ করবেন আপনারা দুই আঙ্গুল উপরে ছিদ্র করবেন, আর যারা গ্রিন হাউসের ভিতরে রাখবেন তারা প্রায় চার আঙ্গুলের উপরে ছিদ্রটা করবেন। এই হলো এখানের পার্থক্য গ্রিন হাউস এবং বাগানের আকার। যারা বাংলাদেশে ছাদ বাগান করেন, আমি তো দেখি অনেক ভিডিও দেখি যে মাটি শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। বাংলাদেশে তো বা এই প্রবাস থেকে আরও বেশি গরম, কিন্তু আমি অনেক সময় দেখি যে তাদেরও ছিদ্রগুলো এই নিচ দিকে করা।
যদি এই ছিদ্রগুলো ওনারা বড় বড় বাকেট, যে বাকেটে গাছ রোপণ করেন, সেটা যদি ছিদ্রটা ওনারা মাঝামাঝি জায়গায় করতেন তাহলে হয়তো গাছে এরকম প্রবলেম হতো না, অনেকের গাছ মরে যায় ছাদ বাগানের। তো যারা দেশে ছাদ বাগান করেন এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকেও বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে পটের ছিদ্র যেন নিচ দিকে না হয়, ছিদ্রটা যেন এইভাবে মাঝখান দিয়ে হয়, উপরে হয়। তাহলে দেখবেন যে আপনাকে প্রতিদিন পানি দিতে হবে না। আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে, পানির জন্য গাছ মারা যায়, আবার পানি না দিলেও কিন্তু গাছ মারা যায় না, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যখন একটা গাছ পটের মধ্যে রোপণ করবেন তখন সেটা যদি শেকড় পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত পানি থাকে, তারপর আপনার গাছ মারা যাবে না। গাছ মারা যায় শুধুমাত্র ওভারফ্লো হয়ে গেলে। যদি এই এরকম এই পটের মধ্যে যে গাছটা আমি রোপণ করব, এই পর্যন্ত রোপণ করব, সেটা যদি পানি একদম উপরের দিকে চলে আসে তাহলেই কিন্তু গাছ মারা যায়। এবং একটা গাছের যদি নিচের দিকে শেকড়ে পানি থাকে তাহলে কখনো একটা গাছ কোনো ক্ষতি হবে না গাছের। তারপরও আপনারা চেষ্টা করবেন যদি আপনারা এই ছিদ্র ছাড়া পট সংগ্রহ করা, যদি না পান, একান্তই যদি না পান, তাহলে এই যে পটে যদি এই জায়গায় যে ছিদ্রগুলো থাকে তখন আপনারা এখানে পলিথিন দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দেবেন। পলিথিন দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলে আপনার সেই গাছে আপনি যে খাবার দেবেন সেই খাবারগুলো আর বাইরে যাবে না। তারপরে আপনি গাছটা রোপণ করবেন। আর আমরা যারা প্রবাসে সামার গার্ডেনিং করি, আমাদের কিন্তু এই যে আমরা যে সারগুলো কিনি গার্ডেন সেন্টার থেকে, সেগুলো কিন্তু প্রচুর দাম। তো এগুলো যখন ড্রেনেজ হয়ে যাবে তখন তো সেই টাকাটাই আমাদের লস হয়ে গেল, সে টাকা দিয়ে আমাদের কোনো ফায়দা হলো না। আমরা যে টাকা দিয়ে সার কিনলাম সে সার তো আমাদের কাজে লাগলো না। এর জন্য আপনাদেরকে বলবো, আপনারা কখনো নিচ দিকে ছিদ্র আছে এরকম পট আপনারা কখনো ব্যবহার করবেন না। আর যদি ছিদ্র থেকে থাকে তাহলে সেগুলো আপনারা বন্ধ করে দেবেন। আপনারা যারা পটে গাছ রোপণ করেন, আপনাদের যদি এক সংক্রান্ত কোনো প্রশ্ন আরও থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে করতে পারেন, আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই শখ করে বোম্বাই মরিচ, নাগামরিচের গাছ রোপণ করেন পটের মধ্যে। হ্যাঁ, আমি তো জানি যে অনেক অনেক না, সবাই সবাই পটের মধ্যে রোপণ করেন। তো আপনাদেরকেও আমি বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন এমন একটা পটে রোপণ করবেন যে পটে নিচ থেকে কোনো ছিদ্র নেই, সে পটেই আপনারা রোপণ করবেন। আর আপনারা নিজে থেকে এভাবে, এই যে দেখুন, একটু পর পর আমি কিন্তু এই পটে ছিদ্র করেছি।
তো একটা গাছের, যেটা আমি প্রথমে বলছি, একটা গাছের এই পরিমাণ যদি পানি থাকে বাকেটে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না, মনে রাখবেন। আর গাছের শেকড়ে পানি হলে কোনো সমস্যা নেই, কিন্তু গাছের উপর ভাগে যদি পানি হয় তাহলে সেই গাছটি আপনার ক্ষতিগ্রস্ত হবে, এটিও আপনার মনে রাখতে হবে। আর যারা বাগানে পট রাখবেন আপনারা অবশ্যই মাত্র দুই আঙ্গুল উপরে ছিদ্র করবেন, আর যারা গ্রিন হাউসের ভিতরে পট রাখবেন আপনারা চার আঙ্গুল উপরে ছিদ্র করবেন। তো সম্মানিত ভিউয়াররা, আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari-র পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।